প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি বিরল প্রজাতির প্রাণী যা সহজে মানুষের সামনে আসে না এবং সচরাচর চোখে মেলানো যায় না। প্রাণীটি দেখেন, অতি চমৎকার একটি প্রাণী, যার গায়ে চিতাবাঘের মতো ডোরা কাটা, কিন্তু এটি চিতাবাঘ না। মুখটি দেখেন লম্বা, লেজটিও লম্বা। প্রাণীটির দুটো সেবক আছে। প্রাণীটি সামনে সেবক দুটিকে আপনারা দেখতে পাচ্ছেন। সেবক দুটি দেখতে অনেক কিউট, সুন্দর। আসলে বর্তমানে এই ধরনের প্রাণী চোখে দেখা খুবই ভাগ্যের ব্যাপার। দৃশ্যটি কোনো এক ভাই ক্যামেরা দিয়ে ধারণ করেছে, আমরা সেখান থেকে সংগ্রহ করলাম। অতি চমৎকার একটি ভিডিও। দেখেন ভালো করে, প্রাণীটির মুখ কিন্তু অনেক লম্বা। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।